শৃঙ্খলা ও পেশাদারিত্বের জন্য বিশেষ খ্যাতি কুড়িয়েছেন হলিউড অভিনেত্রী জেন্ডায়া। তার পেশাদারিত্বের প্রমাণ মিলেছে ডুন পার্ট টু সিনেমার কাজ করার সময়। শুটিং সেটে হিট স্ট্রোকের শিকার হয়েছিলেন অভিনেত্রী। এমনকি বিশেষ একটি কারণে পানি পান করাও বন্ধ করে দেন তিনি। এমনই সব বৈরী অভিজ্ঞতা তুলে ধরেন জেন্ডায়া।
উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন জেন্ডায়া। তিনি একাধারে অভিনেত্রী, সঙ্গীতশিল্পী ও Model. ডিজনি শেক it আপে নৃত্যশিল্পী রকি ব্লু চরিত্র অভিনয় করে হলিউডে যাত্রা শুরু করেন। দু হাজার তেরো সালে Dance with the Stars reality শোতে রানার আপ হন।
Too late. You guys are losers.
Tom হল্যান্ডের বিপরীতে স্পাইডারম্যান হোমকামিং Cinema অভিনয় করে পান বিশ্বজোড়া খ্যাতি। এরই ধারাবাহিকতায় স্পাইডারম্যানের পরের কিস্তিগুলোতেও দেখা যায় তাকে। এমনকি সমালোচক প্রশংসিত Cinema ইউফোরিয়াতেও দেখিয়েছেন অভিনয় দক্ষতা। তবে গত বছর আলোচনায় ছিলেন ডুন পার্ট টু দিয়ে। রূপালী পর্দায় দর্শক আসলে বুঝতে পারেন না শুটিং চলাকালীন কি কি সমস্যায় পড়তে হয় তারকাদের। দর্শকদের কিছুটা ধারণা দিতে ডুন পার্ট টু এর অভিজ্ঞতা শেয়ার করলেন Zendaya.
I think it's just from being a shy kid. I think I really started to gain my sense of confidence and sense of self when I started auditioning, and I would create my own little outfits for the auditions.
একটি দৃশ্যের শুটিংয়ের জন্য আমাকে Jordan যেতে হয়েছিল। সেখানে খুব গরম ছিল, এমনকি মরুভূমি ছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না।
Like I would do my own hair and do my own makeup and make my own outfits and cut t-shirts out.
প্রচণ্ড গরমেও আমাদের শুটিংয়ের কাজ চালিয়ে যেতে হয়েছিল। আর সেখান থেকে হোটেল অনেক দূরে ছিল, এমনকি আশেপাশে কোনো ওয়াশরুমও ছিল না।
That experience of falling into these different characters.
Dune part two এর একটি যুদ্ধের দৃশ্যের জন্য ফ্রেমেন যোদ্ধাদের পরিধান করা বডি আর্মর পরতে হয়েছিল জেন্ডায়াকে, যেটি খুলতে গেলেও প্রায় দশ মিনিটের মতো সময় লাগে। ফলে ওয়াশরুমে যেতে বেশ বেগ পেতে হতো তাকে। ঘন ঘন যাতে শৌচালয়ে যেতে না হয় সেজন্য পানি পান করা কমিয়ে দেন তিনি।
I think for me, if I create a character, uh, it, it makes it feel less strange.
ডুনের পোশাকগুলি খুব ভারী ও আটোসাটো ছিল। প্রথম কয়েক সপ্তাহ শরীর বেশ ব্যথা করেছে, তাই সেটে পোশাক খুলে ওয়াশরুম যেতে বেশ বেগ পেতে হতো।
The movies we're gonna talk about today are Challengers and Dune Part Two.
তাই আমি পানি পান করা কমিয়ে দেই, যাতে ঘন ঘন ওয়াশরুমে যেতে না হয়।
Let's do Challengers. Okay. Tennis is not a sport that you can just like pick up and be great at.
এমনকি পানি কম পান করায় হিট স্ট্রোক হয় আমার। বড় ধরনের কিছু না হলেও ভারী পোশাকের জন্য বেশ বেগ পেতে হয়েছে।
It's typically something that people start when they're like three years old. You have to really...
Cinema করতে গেলে বৈরী পরিবেশে কাজ করতেই হয়, তবে জেন্ডায়া পেশাদারিত্বের ক্ষেত্রে সবসময় আপোষহীন। কেননা এত সমস্যার সম্মুখীন হওয়ার পরও ডুনের পরের কিস্তিতে থাকবেন কিনা জানতে চাইলে অভিনেত্রী জানান তার পক্ষ থেকে ডুনের জন্য সবসময় হ্যাঁ। শুধু ডুনই নয়, স্পাইডারম্যান চ্যালেঞ্জার সিনেমাতেও সাহসী ও বৈরী পরিবেশে অভিনয় করতে দেখা গেছে জেন্ডায়াকে। ফলে পেশাদারিত্বের প্রশ্নে আপোষহীন এক দৃষ্টান্ত তৈরি করেছেন এই অভিনেত্রী।
Uh, thank you. M- my friends call me M J.
Anas Imran, Showbiz Tonight.
I...